গ্রামের ভেতরে ভেতরে এমন এমন জায়গা আছে না, সত্যি ভাই আলাদাই, মানে দিল খুশ হয়ে যাবে ভাই। একটা মন্দির আছে, ওই যে এসছিলাম ধরো চার পাঁচ মাস আগে, না জল ছিল তখন। ওই মাঠের ভেতরে একটা মন্দির, পুরো রাস্তাটা ডুবেছিল, এই পায়ের এক দূর করে জল, ঠিক আছে, তখন এসেছিলাম। আলাদাই কিন্তু, দেখো কত সুন্দর বড় বেশ ব্রিজটা, ওই মাথায় যে শেষ লাগে ভাই। যাই বলো, এরকম পরিবেশ আলাদাই, নিস্তব্ধ, কোনো আওয়াজ নেই, পাখির আওয়াজ শুধু, দুই ধারে মাঠ, একটা ব্রিজ। অবশ্যই এই জায়গাটা, যে এইটা এই বিলটা, এটা হচ্ছে জায়গাটা ওই ইয়ের সাথে মিশে, এই জায়গা থেকে ডাইরেক্ট। এখানে একটা ভাইকে জিজ্ঞেস করলাম, তোদের স্কুল কোথায়? বলে চাঁদপাড়া। মানে এখান থেকে কত দূরে যেতে হয় ভাই এদের স্কুলটা, অনেক দূর এখান থেকে চাঁদপাড়া স্কুলটা, ঠিক আছে। আর রাজাপুরের একটা স্কুল আছে, এটা হলো কি গোপ রাজাপুর নাকি একটা জায়গাটার নাম। ওই সকালবেলা, এখন কটা বাজে? এখন মনে হয় এই নটা বাজে। সামনের দিকটা দেখাই তো, আমরা ঢালু রাস্তাটা।